বুধবার ময়নাগুড়ি জেলা পুলিশের নির্দেশ এবং পুলিশ প্রশাসন ও ময়নাগুড়ি ব্লক সাউন্ড ওনার্স এসোসিয়েশনের সদস্যদের নিয়ে আগামী মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা নিয়ে বৈঠক করলেন ময়নাগুড়ি থানার আইসি সুবল ঘোষ। এদিনের বৈঠকে ময়নাগুড়ি থানার আইসি সুবল ঘোষ বলেন, আজকে ময়নাগুড়ি ব্লক সাউন্ড অনার্স অ্যাসোসিয়েশনের যে সদস্যদের নিয়ে বৈঠক করা হলো তারা তার মূল কারণ আগামী মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যাতে করে পরীক্ষার্থীদের কোনো রকম অসুবিধে না হয় সেই জন্য সাউন্ড সিস্টেমের উপরে কিছু নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। সেই বিষয়ে আজকে এই বৈঠকে সাউন্ড সিস্টেমের অনার্স অ্যাসোসিয়েশনের সদস্যদের সতর্ক করে দিলেন এবং সচেতন করলেন যে মাধ্যমিক পরীক্ষা এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কোনো ধর্মীয় বা জলসা বা যে কোনো অনুষ্ঠানে উচ্চতর সাউন্ড বক্স ও মাইক বাজানো চলবে না, সেই সঙ্গে ডিজে কোনো মতেই বাজবে না। এই বিষয়গুলি নিয়ে এদিনের বৈঠক। আর সুবল ঘোষ বলেন, আপনারা সহযোগিতা করলে এবং সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে সকলকে এই বার্তা দিতে তিনি চান যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে দু হাজার পঁচিশ কোনোভাবেই যেন কেউ এই নির্দেশ লঙ্ঘন না করে, যদি লঙ্ঘন করে তার বিরুদ্ধে আইন অনুগত ব্যবস্থা নেওয়া হবে বলে তিনি জানিয়েছেন।
বার্ষিক অনুষ্ঠান, এইগুলোর ক্ষেত্রে হয় কি অনেক
জানাবো অন্যদিকে ময়নাগুড়ি ব্লক সাউন্ড ওনার্স অ্যাসোসিয়েশনের সদস্য বলেন যে এদিন যে বৈঠক হলো পুলিশ প্রশাসনের সঙ্গে সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা চেষ্টা করবো এই নির্দেশগুলো মেনে চলার, সেই সঙ্গে যারা সাউন্ড সিস্টেম ভাড়া নেবে তাদেরকেও আমরা এই নিয়মের কথা বলে দেব।
অনুষ্ঠান, এইগুলোর ক্ষেত্রে হয়।
আপনারা জানেন মাধ্যমিক পরীক্ষা এবং হায়ার সেকেন্ডারি পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে। তা সরস্বতী পূজা কমপ্লিট হয়ে গেছে। এই সরস্বতী পূজা কমপ্লিট হওয়ার পরে এখন আমরা প্রত্যেককেই রিকোয়েস্ট করছি, মাধ্যমিক পরীক্ষা এবং হায়ার সেকেন্ডারি পরীক্ষা যেহেতু আছে, তো অধিক রাত পর্যন্ত, মানে অ্যাজ পার অনারেবল হাইকোর্টের অর্ডার অনুযায়ী রাত পর্যন্ত কোনো মাইক বাজানো যাবে না এবং যেখানেই যেই মাইকেই বিভিন্ন অনুষ্ঠানে যে মাইক নেবে না কেন, এবং আপনাদের মাধ্যমেই আমি এটা বলে দিচ্ছি, যারা বিভিন্ন অনুষ্ঠান, বিয়ের অনুষ্ঠান হতে পারে বা কোনো ধর্মীয় অনুষ্ঠান হতে পারে, বিভিন্ন অনুষ্ঠান যেগুলো হবে সেই অনুষ্ঠানগুলোতে যে বক্স, ভেতরের দিকে বক্স বাজিয়ে, ইনডোরে বক্স বাজিয়ে সেই অনুষ্ঠানগুলো করবে এবং বাকি যে চোং, মানে যেটাকে চোং চলতি ভাষায় বলছে, সেই চোং লাগিয়ে কোনো জায়গায় কোনো অনুষ্ঠান করবে না। কেননা মাধ্যমিক পরীক্ষার্থী যারা আছে, প্রচুর পরিমাণে আমাদের এখানে মাধ্যমিক পরীক্ষার্থী আছে যাদের পড়াশোনার ব্যাঘাত ঘটে। আমরা প্রত্যেকেই, প্রত্যেক যত লোক আছে আমাদের ময়নাগুড়ির যারা নাগরিক আছেন তার প্রত্যেকেরই বাড়িতেই কেউ না কেউ পড়াশোনা করে। তাই আমরা যখন নিজের বাড়ির ছেলে মেয়ের পড়াশোনা করার সময় আমরা কোনো ডিস্টারবেন্স পছন্দ করি না, তেমনই আমি একজন সমাজের লোক হিসেবে আমার কর্তব্য, প্রত্যেক লোকের কর্তব্য, আমার পাশের বাড়ির লোকও যখন একটি ছেলে মাধ্যমিক পরীক্ষা বা হায়ার সেকেন্ডারি পরীক্ষা দিচ্ছে, সে যেন পড়াশোনায় কোনো ব্যাঘাত না ঘটে, সে যেন সুন্দর করে পড়াশোনা করে ভালো পরীক্ষা দিতে পারে এবং রেজাল্ট করতে পারে। তাই প্রত্যেকেই যেন এগিয়ে আসে, এই নিয়মগুলো যেন মানে।
আজকে আমরা ময়নাগুড়ি ব্লক সাউন্ড ওনার্স অ্যাসোসিয়েশনের প্রতিনিধি হিসেবে এসেছি। আর সমস্ত মেম্বারদেরকে তো এই মুহূর্তে এখানে নিয়ে আসা সম্ভব না এবং আমাদের আজকে সকাল নটার পরে জানানো হয়েছে। সংকীর্ণ সময়ের মধ্যে আমরা প্রতিনিধি হিসেবে যারা বডি মেম্বার রয়েছে কয়েকজন এসেছি। তো মূলত যে উদ্দেশ্যে আইসি সাহেব আমাদের ডেকেছেন, অনেকক্ষণ আলোচনা হলো আইসি সাহেবের সঙ্গে। বিষয়টা হচ্ছে যে সামনে দশ তারিখ, ফেব্রুয়ারির দশ তারিখ থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে, তারপরে মাধ্যমিক পরীক্ষা শেষে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হবে। তো মাধ্যমিক পরীক্ষার সময় সাউন্ড সংক্রান্ত যে বিধিনিষেধগুলো, হাইকোর্টের যে নির্দেশগুলো রয়েছে, সেই সব বিষয়গুলো আমাদেরকে উনি অবগত করলেন। আমরা অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমাদের যারা সদস্য আছেন তাদের প্রত্যেককে সেই বার্তাটা পৌঁছে দিব যে যে বিধিনিষেধগুলো আছে সেই বিধিনিষেধগুলো যাতে কেউ লঙ্ঘন না করে এবং সেগুলো মেনে যাতে সাউন্ড সরবরাহ করেন। তবে আমাদের কাছে যে নির্দেশটা দেওয়া হয়েছে, আমরা আমাদের সদস্যরা যাতে পালন করেন তার জন্য আমরা প্রত্যেককে সতর্ক করব।